Hey everyone, good morning, welcome back to my channel. তো আজকেও চলে এসেছি সকাল সকাল ব্লগটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো আজকে চলে এসেছি চা নিয়ে। তো সকালে চাটা খেয়ে নিই, তারপরে কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গেই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে প্লিজ লাস্ট পর্যন্ত দেখবে। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যত পারো বেশি বেশি করে শেয়ার করো। তো চলো আজ সারাদিন কী করি সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো দেখো এই বদমাইশটা আবার চলে এসছে। নাচটা দেখো, কালা চশমা চড়লে তার নাচ খালি দেখবে।
আই নাচ, যা খুঁজে দিলাম মোবাইলে। আই বদমাইশ।
তো তারপরে তো চান ফান করে এখন ঠাকুরের ফুলটা দিয়ে নিলাম। তো দেখো আমার ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এক একদম চলে এসেছি খাওয়ারে। তো ফার্স্টেই আছে ভাত, মাছ ভাজা, তারপরে আছে মোরলা মাছের ঝাল, আর আছে চিংড়ি মাছের চালতা দিয়ে টক। তো চলো খেয়ে নিই। আর চিংড়ি মাছটা আজকেও আনা হয়েছিল, আজকেও চিংড়ি মাছের মাখা করে পান্তা ভাত খেয়েছি, তো ওটা শেয়ার করা হয়নি। তো আর ছিল সেগুলো দিয়ে টক হয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, খেয়ে দিয়ে শুয়ে গেছিলাম, আর বিকালের কিছু শেয়ার করা হয়নি। তো সারাক্ষণ বৃষ্টি, বেরাতেও পারছি না, তো কী আর শেয়ার করব। তো তাই সন্ধে হয়ে গেছে, তো এখন সন্ধেটা দিয়ে নিলাম। তারপরে পড়াতে বসবো। তো চলো পড়িয়ে নিই, তারপরে একটা দারুণ একটা রেসিপি হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই দেখো দেখতে পাচ্ছ এগুলো তাল। তো এখানে তো আমাদের ঘরে এখানে তাল পাওয়াই যায়নি, তো অনেকে বলা হয়েছিল তো পাওয়া যায়নি। তো দিদা এসছে পিসুমনির বাড়ি থেকে, তো তাই সেইখান থেকে নিয়ে এসছে। তো এগুলো দিয়ে আজকে তালের পিঠে হবে। তো এই যে ঝুড়ি দেখছো, তো ওই ঝুড়িতে ঘষে তালের কাতটা বের করানো হবে। তো চলো সব কিছুই শেয়ার করব কেমন কি হয়, তো প্লিজ লাস্ট পর্যন্ত দেখবে। তো এখন দেখো তালের খোসাটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, দিদা ছাড়াচ্ছে। তো তারপরে এক সব খোসা একসঙ্গে ছাড়িয়ে রেখে তারপরে তালগুলো ওই ঝুড়িতে ঘষে নেওয়া হবে। তো দেখতে থাকো কেমন কি করা হয়। তো এখন দেখো এই তালগুলো তো সব ছাড়ানো হয়ে গেছে, দিয়ে তাতে একটু জল দিয়ে ভালো করে একটু মেখে যাতে নরম হয়ে যায়, তো একটা একটা ঝুড়িতে রাখছে। তো দেখতে থাকো। তো দেখো কীরকম ঝুড়ি থেকে পড়ছে। তো এখন অল্প, পুরোটা হোক তারপর দেখাবো। তো দেখো কি সুন্দর পড়ছে। তো হয়ে গেছে প্রায় কমপ্লিট। দেখো মা এখন মাখাচ্ছে। তো এতে সব কিছু দেওয়া হয়েছে, সুজি, ময়দা, চিনি, সব রকম পরিমাণ দিয়ে এখন মাখাচ্ছে। দেখো প্রায় মাখানো কমপ্লিট। কি সুন্দর ব্যাটারটা হয়েছে না, ঘনত্ব তো হয়ে গেছে। এটাকে এখন মা বলছে যে ঢাকিয়ে রেখে দিবে, তারপর একটু পর ভাজা হবে। দেখো কি সুন্দর, এরকম শক্ত করেই করতে হবে। তা এখন ভাজা হচ্ছে, তো দিয়ে দিয়েছে কড়াইতে। তারপরেই আমি ভিডিওটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো এখানে ভেজেও রেখেছে। তো চলো সব ভাজা হয়ে যাক, তারপরে শেয়ার করব। আর এইটুকু আছে, এগুলো ভেজে নিক। তো দেখো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে ভেজেছে। তো এইগুলোই হয়েছে। তো আমি এখান থেকে দুটো নিয়ে খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। তো দেখো কতগুলো হয়েছে।
কে কে খাবে চলে আসো। আর পিঠেগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাও। এ দেখো আমি বাটিতে কটা নিয়ে নিয়েছি, খাবো, টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো সুন্দর বেশ ফুলেছে, এটা সকালে খেতে আরও ভালো লাগবে। তো যে কোনো পিঠে সকালে খেতে ভালো লাগে। একটা খেয়ে দেখলাম ভালো হয়েছে। তো এটা সকালে আরও টেস্ট হবে। তো পিঠে তো দুটো টেস্ট করে দেখলাম, তো ওটা সকালে খাওয়া হবে, তো রাতে খাওয়ার জন্য ভাত হয়েছে। তো সঙ্গে আছে বেগুন ভাজা আর ডিম ঝোল। তো খেয়ে নেই। আর পিঠেগুলো এখন একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। এখন খাবো না, তো এখন ভাতই খেয়ে নেবো আর সকালে খাবো। তো চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এটুকুই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, কাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Good night.